গলাটা টাইপ গেছে, কথা বলবো কি ভিডিও করতে মন চাচ্ছে না। কি জানার চেষ্টা করি। বড় ভাই, মূলত কি হয়েছে? কোথায়? ওইদিকে?
হ্যাঁ, এই পাশে, এই পাশে।
ও আচ্ছা আচ্ছা, সবাই বলতেছে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো মেন রোড থেকে সবাই সার্ভিস রোডে নামতেছে, বুঝতেছি না তা আসলে অ্যাক্সিডেন্টটা কোথায় হলো, আরো মাথায় নাকি যেতে থাকবে। হ্যাঁ, এখানে প্রচুর জ্যাম দেখা যাচ্ছে শ্রীনগরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, তাহলে ঘটনাস্থলে চলে যাচ্ছি মনে হয়। আর ঢাকা বরিশাল, হ্যাঁ ঢাকা বরিশাল বাসটি দেখা যেতেছে। হ্যাঁ, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তবে ঘটনাস্থলে এই বাসটার কারণেই মূলত এই জ্যামটা হাইওয়ে রাস্তায়। তবে অ্যাক্সিডেন্ট কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানা যায়নি, কারণ এখানে দাঁড়ানোর মতন ওরকম পরিবেশ নেই। দেখা যাচ্ছে বাসের সাথে হয়তো বা অন্য কোনো একটা গাড়ি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ বলতে পিছন থেকেই হবে, কারণ এটা তো ওয়ান ওয়ে রাস্তা।